লক্ষ্মীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে বড় ভাইয়ের বসতবাড়ির সীমানা প্রাচীর ভেঙে দিয়েছে ছোট ভাইয়েরা। বুধবার 20শে আগস্ট ফজরের পরে লক্ষ্মীপুর পৌর শহরের ৮ নং ওয়ার্ড লামছড়ি এলাকায় এমন ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী মাওলানা কলিমুল্লাহ বাদী হয়ে লক্ষ্মীপুর জজ কোর্টে ফৌজদারি কার্যবিধি 144, 145 ধারায় ছোট ভাই ও ভাতিজাসহ আটজনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্র থেকে জানা যায়, মামলার বাদী উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি সরকারি খাজনা পরিশোধপূর্বক নিজ দখলকৃত জমিতে সীমানা প্রাচীর নির্মাণ করেন। মামলার বিবাদীগণ উক্ত জমি থেকে বাদীকে উচ্ছেদ ও ভূমির রকম পরিবর্তন করে দীর্ঘদিন থেকে ষড়যন্ত্র করে আসছে। এ ঘটনার প্রেক্ষিতে বুধবার ফজরের পরে বিবাদীগণ অতর্কিত হামলা করে বাড়ির সীমানা প্রাচীর ভেঙে ফেলে। এতে বাধা দিতে গেলে বাদীকে মারধর করতে তেড়ে আসে। ভুক্তভোগী মাওলানা কলিমুল্লাহ বলেন, আমি দীর্ঘ 30 বছর যাবৎ আমার পৈতৃক সূত্রে পাওয়া এবং ক্রয়কৃত জমিতে বসবাস করে আসছি। বুধবার ভোরে হঠাৎ এরা এসে আমার সীমানা প্রাচীর ভেঙে দেয়। এ জমি নিয়ে কয়েক দফা বৈঠকও হয়েছে, কিন্তু তারা বিভিন্ন কারণ দেখিয়ে বারবার উঠে যায়। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার চাই।
এখন থেকে 30 বছর আগে আমি এখানে বাড়ি বানছি, গ্রামে সর্দার মাতাব্বর অকলে ভাগযোগ করে দিছে। এখানে আমার খরিদা জমিনও আছে, আমার বইনগলের তনে কিনছি, আমার এই বাপেরও কিছু অংশ আছে। এটা নিয়ে বারবার বলছি, তারা বিভিন্ন রকমের কথা, অতিরিক্ত কথা কই কই উড়ি টুড়ি যায়, এনে এনে করি খুব ঘোরাফেরা করতেছে। আর গাল মন্দ যা করতেছে, মারিয়া লাইব, কাটিয়া লাইব, অনেক কিছু করতেছে। আজকে সকালবেলা এতারা আসি অতর্কিতভাবে আমার ইয়া ভাঙিয়া লাইছে। তারা কয়েকজনে, তারা চার ভাই এবং তাদের ছেলে সন্তানরা আছে, বাউন্ডারি ভাঙিয়ে লাইছে। আমি তখন বাড়িতে ছিলাম না, আমি ছিলাম মাদ্রাসাতে। মাদ্রাসা থেকে আসি, দেখতেছি সব ভাঙি চুরি, সব চুরমার করে ফেলাইছে। হ্যাঁ, তার বাদে আমরা কোর্টে কেস করছি। এটা ন্যায্য বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
মামলার ২ নং বিবাদী মোহাম্মদ ইউসুফ জানান, এ জমির মালিক আমরা সকল ভাই, কিন্তু আমার বড় ভাই দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছে। এটা নিয়ে বারবার বৈঠক হলেও তিনি কোনো সমাধানে আসছেন না। তাই আমরা নিরুপায় হয়ে আজকে দেয়াল ভেঙে দিয়েছি। লক্ষ্মীপুর মডেল থানার ওসি তদন্ত জলক মহন্ত জানান, এ বিষয়ে থানায় কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব।
দারোগার কাছে টাকা জমা দিই, দারোগা কয়েকবার রিকোয়েস্ট করছে, "আসেন, বসেন।" হে আইজ ইতাদের কাছে যা, কাইল ইতার কাছে যা, আমারও খুব হয়রানি করছে। আমরা রিক্সা চালাই স্যার, ভাত খাই। উনি আমার ভাই, উনি বড়, হ্যাঁ, আমরা পাঁচ ভাই, আমরা চারজন, উনি একজন, পাঁচজন।
বড় ঠিক না, আমাদের অন্যায় হয়েছে, কেন আমরা অন্যায় করছি এটারও তো একটা বিচার আছে। আমরা যে আইনটা হাতে তুলে নিছি এটা অপরাধ আমাদের, আমরা ওয়াল ভাঙতে বাধ্য হয়েছি কেন? একটা লোক বিষ খাই মরে কেন? তার ভিতরে কতগুলা হিট থাকলে তখন সেই করতে বাধ্য। তাইলে এগুলা আপনার আইনগতভাবে আল্লাহ রসুলের আইন দৃষ্টি যদি আমরা ফানা হই, বাবার সম্পদ যেই দলিলে উনি মালিক, এই দলিলে আমরাও মালিক। যদি আমরা হাইতে না, আমার বাবা যদি ভিতরে কাগজ করে দিই যে আঙ্গ কোনো আপত্তি নেই, আঙ্গ কোনো দাবি নাই, আমাদের এই কথা, আর অন্য কোনো কথা নাই।